আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি SM Arifuzzaman. July সনদ তৈরির প্রক্রিয়া স্বচ্ছ ও দৃশ্যমান রাখতে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের এক বৈঠকে এ নির্দেশনা দেন তিনি। বৈঠকে ঐক্যমত্য কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে জুলাই সনদ তৈরির কাজ সম্পন্ন করতে সর্বোচ্চ প্রচেষ্টা চলছে বলে কমিশন সদস্যরা প্রধান উপদেষ্টাকে জানান। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন উপলক্ষে রংপুর সদর উপজেলা আয়োজিত 24-এর রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা গতকাল নগরীর মেট্রোপলিটন পুলিশ কোতোয়ালি থানার দেয়ালে অনুষ্ঠিত হয়। রংপুর মহানগর ও সদর উপজেলাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানসমূহের শিক্ষার্থীরা এতে অংশ নেয়। প্রতিযোগিতার ক গ্রুপে পুলিশ লাইন্স স্কুল ও কলেজ প্রথম স্থান, the Millennium Stars School and College দ্বিতীয় এবং ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল তৃতীয় স্থান লাভ করে। খ গ্রুপে the Millennium Stars School and College প্রথম, পুলিশ লাইন্স স্কুল ও কলেজ দ্বিতীয় এবং বর্ডার গার্ড পাবলিক স্কুল ও কলেজ তৃতীয় স্থান লাভ করে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন উপলক্ষে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় 24-এর রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন উপজেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের নিয়ে এ প্রতিযোগিতার আয়োজন করে। এ সময় শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে দেয়ালগুলো রঙিন হয়ে ওঠে, যেখানে ফুটে ওঠে তাদের সৃজনশীলতা এবং সামাজিক বার্তা। এ উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা গতকাল শেষ হয়েছে। এতে কলেজ পর্যায়ে রৌমারী কেরামতিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা এবং স্কুল পর্যায়ে কোমরভাঙ্গি উচ্চ বিদ্যালয় প্রথম স্থান অধিকার করেছে। লালমনিরহাট জেলা যুবদলের উদ্যোগে গতকাল বিকেলে এক সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু মিশন মোড়ে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন। সমাবেশে আসাদুল হাবিব দুলু বলেন, তারেক রহমানকে নিয়ে অশ্লীল ও কটূক্তিপূর্ণ স্লোগান বিএনপি সহ্য করবে না। তিনি বলেন, তারেক রহমানকে নিয়ে উদ্দেশ্যমূলক অপপ্রচার চালানো হচ্ছে। একটি রাজনৈতিক মহল নির্বাচন ঠেকাতে ষড়যন্ত্রে লিপ্ত বলেও তিনি উল্লেখ করেন। জেলা যুবদলের আহ্বায়ক আনিসুর রহমান সমাবেশে সভাপতিত্ব করেন। এর আগে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উপর হামলা, অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদে রংপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। গতকাল নগরীর শাপলা চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি বের করে রংপুর জেলা ও মহানগর জামায়াত। পরে শাপলা চত্বরে অনুষ্ঠিত সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাহবুবুর রহমান বেলাল ও মহানগর জামায়াতের আমির আজম খান। এদিকে গোপালগঞ্জে হামলার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি। রংপুর প্রেস ক্লাব চত্বরে আয়োজিত সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন এনসিপি জেলা কমিটির প্রধান সমন্বয়কারী আসাদুল্লাহ গালিব ও এনসিপি নেতা আলালউদ্দিন কাদেরী শান্তি। এ হামলার প্রতিবাদে গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী।
গতকাল বিকেলে বিক্ষোভ মিছিলটি পৌর শহরের পশ্চিম চারমাথা থেকে বের হয়ে ঢাকা রংপুর মহাসড়ক প্রদক্ষিণ করে বিদ্যুৎ অফিসের সামনে এক সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা জামায়াতের শুরা ও কর্মপরিষদ সদস্য নুরুন্নবী প্রধান ও উপজেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবুল বারী মিয়া। এদিকে জামায়াতে ইসলামীর উদ্যোগে জয়পুরহাটেও গতকাল বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দান থেকে বের হয়ে বিক্ষোভ মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় মসজিদ মার্কেট চত্বরের জিরো পয়েন্টে এসে শেষ হয়। পরে সেখানে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও জেলা জামায়াতের আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ। খেলার খবর, ম্যারাথন। জয়পুরহাটে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজ প্রতীকী ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে যুব ভবন প্রাঙ্গণে বেলুন ও ফেস্টুন উড়িয়ে এবং ফিতা কেটে এ প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলার ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আয়োজিত এ প্রতিযোগিতায় 158 জন দৌড়বিদ অংশগ্রহণ করেন। ম্যারাথনটি ক্ষেতলাল উপজেলার বটতলী মোড়ে গিয়ে শেষ হয়। এতে মারুফ হোসেন মানিক প্রথম, আহসান হাবিব দ্বিতীয় এবং এরফান তৃতীয় স্থান অধিকার করেন। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারকারীকে 15,000 টাকা, দ্বিতীয় স্থান অধিকারকারীকে 12,000 এবং তৃতীয় স্থান অধিকারকারীকে 10,000 টাকা পুরস্কার প্রদানের ঘোষণা করা হয়। এছাড়া প্রথম 40 জনকে 1,000 টাকার পুরস্কার সহ অংশগ্রহণকারী সকলকে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক সার্টিফিকেট প্রদান করা হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।